দেখুন, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি দুটো জিনিস আপনাদেরকে বলতে চাই। প্রথম হচ্ছে নলেজ এবং ফেথ। নলেজ মানে হচ্ছে জ্ঞান এবং ফেথ মানে হচ্ছে বিশ্বাস। বিজ্ঞানে নলেজ আগে আসে, ফেথ তার পরে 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 আসে। মানে ধরুন একটা এক্সাম্পল, যে প্রথম দিকে কেমিক্যাল ফার্মিং বা রাসায়নিক চাষ যেটা, সেটাকে যখন বিজ্ঞান আবিষ্কার করেন যে কেমিক্যাল ফার্মিং সবথেকে ভালো পদ্ধতি আমাদের চাষের জন্য, সেখান থেকে দ্রুত কৃষকরা চাষ করতে পারবেন, তখন আমাদের বিশ্বাস কি ছিল যে হ্যাঁ, কেমিক্যাল ফার্মিংয়ের মাধ্যমেই আমরা ভালো চাষ বা ভালো কাল্টিভেশন করতে পারবো, আমাদের বিশ্বাস এসেছিল। কিন্তু এখন বিজ্ঞান কি বলছে যে কেমিক্যাল ফার্মিং আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, আমাদের অর্গানিক ফার্মিং করা উচিত, বিজ্ঞান এখন বলছে। তাহলে আমাদের বিশ্বাসও সেটা হলো যে কেমিক্যাল ফার্মিং ক্ষতিকারক, বিজ্ঞান যখন বলছে অর্গানিক ফার্মিং করা ভালো। তো নলেজ এখানে আগে আসছে এবং বিশ্বাস তার পরে পরে আসছে, সেটা কিন্তু চেঞ্জ করছে, সময়ের সাথে সাথে চেঞ্জ হচ্ছে। কিন্তু astrology বা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস আগে আসে, আগে আপনাকে বিশ্বাস করতে হবে। আমি বহুদিন ধরে আপনাদেরকে বলছি যে আগে চেতনা, কনসিয়াসনেস আপনাকে জাগ্রত করতে হবে। যে কোনো মানুষ স্পিরিচুয়ালিটি, astrology র প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে, ফেথ থাকতে হবে, ভরসা থাকতে হবে। তারপরে কিন্তু আপনি সেখানে রেমেডিস, পূজা, মন্ত্রোচ্চারণ, ক্রিয়া সাধনার মাধ্যমে যখন রেজাল্ট পাবেন, এই পুরো পদ্ধতিটা যাওয়ার মধ্য দিয়ে আপনার নলেজও ডেভেলপ হবে, আপনি রেজাল্টও পাবেন, তখন কিন্তু আপনার নলেজটা স্ট্রং হবে। প্রথমে কিন্তু আপনার নলেজ নেই, বিজ্ঞানে কি প্রথমে নলেজ, কিন্তু astrology স্পিরিচুয়ালিটিতে প্রথমে বিশ্বাস আপনাকে আনতে হবে ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি, গ্রহ নক্ষত্রের প্রতি, horoscope এর প্রতি। তারপরে সেই astrologer যখন আপনাকে সমস্ত কিছু বলবেন, সেইভাবে যখন আপনি পদ্ধতিগুলো করবেন এবং রেজাল্ট পাবেন, তখন আপনার মধ্যে কিন্তু ধীরে ধীরে নলেজের ডেভেলপ হবে। তখন আপনি বিভিন্ন জিনিস ঘাঁটবেন, ঘেঁটে নলেজ তৈরি করবেন। এখানেই একজন astrology প্র্যাকটিশনার এবং একজন বিজ্ঞানের মানুষের মধ্যে কিন্তু তফাৎ, বা বিজ্ঞান বা astrology স্পিরিচুয়ালিটির মধ্যে এটাই তফাৎ। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের জীবনে প্রতিটা মানুষকে অ্যাডভার্স সিচুয়েশন বা প্রতিরূপ সিচুয়েশন বা খারাপ সিচুয়েশনে পড়তে হয়, এবং যখন আমরা খারাপ সিচুয়েশনে পড়ি তখন আমরা কিন্তু কনফিউজ হয়ে যাই, আমরা একটা ধোঁয়াশার মধ্যে চলে যাই, ভয় পেয়ে যাই, নার্ভাস হয়ে যাই যে কিভাবে এখান থেকে বেরোবো। দেখুন, একটা ছোট্ট গল্প বলছি, এখান থেকে আপনি বুঝতে পারবেন। একটা ধরুন লরি যাচ্ছে সামনে সামনে এবং পেছনে আপনি বাইক নিয়ে যাচ্ছেন, এবং লরিটা প্রচণ্ড তার পলিউশন বার করছে বা ধোঁয়া ছাড়ছে বা যেটাই বলবেন এমিশন করছে, যার ফলে সেই ধোঁয়াগুলো, আপনি যেহেতু বাইক নিয়ে পেছন পেছন যাচ্ছেন তাই জন্য সেই ধোঁয়াগুলো আপনার মুখে লাগছে। তো এটা একটা অ্যাডভার্স সিচুয়েশন বলে আপনি কল্পনা করুন। এখানে কিভাবে আপনি বাঁচবেন এই সিচুয়েশন থেকে? তিনটে উপায় আছে বাঁচার। প্রথম হচ্ছে আপনি যেভাবে যাচ্ছেন সেইভাবেই চলুন, তাহলে কি হবে, আপনি ওই অ্যাডভার্স সিচুয়েশন হ্যান্ডেল করতে করতে যাবেন, এতে কি হবে, আপনার ক্ষতি হবে। মানে আপনি যতদিন সেই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবেন, সেই লরির ধোঁয়াটাকে ইনহেল করার মতো সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবেন, ততদিন কিন্তু আপনার ক্ষতি হতে থাকবে। আপনার ব্রিদিং সিস্টেমে প্রবলেম আসতে পারে, আপনার হেলথ ড্যামেজ হতে পারে, ক্ষতি হতে পারে। এইভাবে একটা মানুষ কিন্তু তার জীবন কাটায়। আমি দেখেছি তারা ওই অ্যাডভার্স সিচুয়েশনের মধ্যেই পড়ে থাকে, ওইভাবেই সারা জীবন কষ্ট করতে করতে কাটিয়ে যায়। ধীরে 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 কিন্তু তারা ক্ষয় হয়ে যায়। এটা হচ্ছে এক প্রকার মানুষ। দ্বিতীয় প্রকার মানুষ কি করেন, তারা এই যে বাইকটা যাচ্ছে, তিনি কি করছেন, বাইক রাইডার যিনি, তিনি ব্রেক মেরে দিচ্ছেন, কিছুটা পিছিয়ে যাচ্ছেন, লরিটা একটু বহুদূর চলে যাওয়ার পরে তিনি আবার শুরু করছেন। কিন্তু এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, এই পদ্ধতিতে কিন্তু কোনো গ্যারেন্টি নেই যে আপনি ব্রেক দিলেন, পেছন থেকে কিন্তু আর একটা লরি আসতে পারে এবং আপনার সামনে এসে আবার সেই একই সিচুয়েশন তৈরি করতে পারে। তো এই পদ্ধতি আপনি যদি অবলম্বন করেন, নিজেকে গুটিয়ে নেন আপনার পরিস্থিতি, খারাপ পরিস্থিতি থেকে, তাহলে কি হবে, হয়তো সেই পরিস্থিতিটা থেকে আপনি বেঁচে গেলেন, কিন্তু আবার কোনো পরিস্থিতি আসতে পারে, তখন কিন্তু আবার আপনি একই রকমভাবে ঘাবড়ে যাবেন। তৃতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে আপনি সেই লরিটাকে ওভারটেক করে বেরিয়ে যান এবং সেই সিচুয়েশন থেকে মুক্তি পান। কিন্তু সেই ওভারটেক করতে গেলে লরিটাকে আপনার দরকার স্কিল এবং আপনার যে ভেহিকেল তার প্রপার কন্ডিশনিং, প্রপার ভালো সিচুয়েশন থাকতে হবে সেই ভেহিকেলের ওভারটেক করতে গেলে। ঠিক একই রকমভাবে মানুষের জীবনেও আপনি যদি কোনো খারাপ সিচুয়েশন থেকে বেরোতে চান, তাহলে আপনার যে শারীরিক এবং মানসিক শক্তিকে বৃদ্ধি করতে হবে, প্রপার কন্ডিশনে থাকতে হবে, তাহলেই আপনি ওই সিচুয়েশনটাকে ওভারটেক করে বেরোতে পারবেন। ঠিক যেমন বাইক রাইডারটা লরিটাকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে এবং সেই সিচুয়েশনের উপর আপনি জিততে পারবেন। অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে আপনার মধ্যে সেই বডি এবং মাইন্ডের শক্তিকে বৃদ্ধি করা, কন্ডিশনিং করা, আপনাকে পাওয়ারফুল করা, যাতে আপনি সেই খারাপ সিচুয়েশান, খারাপ দশা যাই চলবে সেইখান থেকে ওভারকাম করতে পারেন, ওভারটেক করে সেটাকে বেরোতে পারেন। এইভাবে কিন্তু অ্যাডভার্স সিচুয়েশান থেকে আপনি মুক্তি পেতে পারেন। এটা খুব ভালো প্রশ্ন। ওয়েলথ বা সম্পদ আকর্ষণ করার জন্য বা জমানোর জন্য প্রথমে বুঝতে হবে যে ওয়েলথ বলতে আমরা কি বুঝি। আমাদের ওয়েলথ মানে আমরা যেটা বুঝি প্রথম, সেটা হচ্ছে মানি বা টাকা। প্রতিটা মানুষ বোঝেন টাকা, এবং এটাও অনস্বীকার্য যে আজকের যুগে অর্থ বা টাকা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট আপনার জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু অর্থই একমাত্র ওয়েলথ নয়। 8 প্রকার টোটাল ওয়েলথ আছে। আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা নিজেকে রিলেট করুন এই ভিডিওর সঙ্গে, তাহলে আপনারা বুঝতে পারবেন। টোটাল 8 প্রকার ওয়েলথ আছে। প্রথম যেটা, সেটা হচ্ছে অর্থ বা মেটেরিয়াল ওয়েলথ, মানে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কতটা টাকা আছে, আপনি কতটা বড় বাড়িতে থাকেন, কতটা আপনার লাক্সারি কার আছে কিনা, আপনি কোনো ফরেন ট্যুর করতে যাচ্ছেন কিনা, এগুলো হচ্ছে মেটেরিয়াল ওয়েলথ। এটা এক প্রকার ওয়েলথ, এটা দরকার, এটা এক প্রকার ওয়েলথ। দ্বিতীয় যে ওয়েলথ সেটা হচ্ছে হেলথ বা ফিজিক্যাল শরীর বা স্বাস্থ্য। তার কারণ হচ্ছে, ধরুন একজন মানুষ যে প্রচুর একটা ওয়েলদি ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু প্রায়শই তিনি অসুস্থ থাকেন, প্রায়শই ডাক্তারের কাছে যেতে হয়, তার শরীরে শক্তি নেই, তো তিনি একটা অসুস্থতা বোধ করেন সারা জীবন। তো তার কাছে ওয়েলথ মানে কিন্তু তার হেলথ হয়ে গেল। আপনি তার জায়গায় নিজেকে নিয়ে গিয়ে চিন্তা করুন, তাহলে বুঝতে পারবেন। তার কাছে কিন্তু সে পয়সা, টাকা, অর্থ কিচ্ছু চায় না, সে চায় তার হেলথ, হেলথ যেন ভালো থাকে। তার কাছে ওয়েলথ কিন্তু তার হেলথ। তৃতীয় প্রকার ওয়েলথ হচ্ছে সাকসেস। মানে ধরুন কেউ প্রচুর বড়লোক ফ্যামিলিতে বা ধনী ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার লাইফের, তার কেরিয়ারের প্রতিটা ভেঞ্চার, প্রতিটা উদ্যোগ কিন্তু ফেল হচ্ছে। সে কোনো বিজনেস করতে যাচ্ছে, ফেল করছে, কোনো চাকরি করতে যাচ্ছে, সেখানে ফেল করছে, সাকসেস পাচ্ছে না। তো ওয়েলদি ফ্যামিলিতে জন্মগ্রহণ করেও সে যখন প্রতিটা ভেঞ্চারে ফেল করছে, তখন তার কাছে ওয়েলথ কি হলো? তার কাছে ওয়েলথ হচ্ছে সাকসেস। তার কাছে একটা বিজনেস তৈরি করার মতো অর্থ আছে, কিন্তু সেই বিজনেসটা সে সাকসেস করতে পারছে না। তো সেই মানুষটির কাছে ওয়েলথ মানে হচ্ছে সাকসেস চাই তার। তার কিন্তু অর্থ, টাকা পয়সাগুলো চাই না, তার চাই সাকসেস। তো এই সাকসেসটা হচ্ছে তৃতীয় প্রকার ওয়েলথ। চতুর্থ যে ওয়েলথ সেটা হচ্ছে কারেজ। যদি আপনার কাছে অনেক অর্থ থাকে কিন্তু আপনার মধ্যে ভয়, আপনার মনের মধ্যে সবসময় একটা ভয় ভয় টেন্ডেন্সি, কোনো রিস্ক নিতে পারেন না, কোনো কাজ করতে পারেন না, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো অনেক টাকা আছে, আপনি বিদেশ যেতে ভয় পাচ্ছেন, আপনি কোনো ব্যবসা করতে ভয় পাচ্ছেন, আপনি চাকরিতে গিয়ে যে একটা এক্সট্রা মাইল যেতে হয় উন্নতির জন্য সেটা করতে ভয় পাচ্ছেন, সবসময় একটা ভয় আপনার মধ্যে, কারেজ নেই, সাহস নেই। তাহলে আপনার কাছে ওয়েলথ হচ্ছে সাহস বা কারেজ। যখনই সাহস আপনি পেয়ে যাবেন তখন কিন্তু আপনি সেখানে ওয়েলদি হয়ে গেলেন। এরপরের যে ওয়েলথ, পঞ্চম প্রকার যে ওয়েলথ, সেটা হচ্ছে আপনার বন্ধুত্ব প্রীতি। মানে ধরুন আপনি এমন একজন মানুষ, আপনার কাছে প্রচুর অর্থ আছে, কিন্তু আপনার মুখের ভাষা ভালো নয়, আপনার ব্যবহার ভালো নয়, তার ফলে আপনার চারপাশে যে মানুষজন আছেন তারা আপনাকে কেউ পছন্দ করছে না, আপনার সঙ্গে কেউ থাকছে না, আপনার রিলেটিভ বলুন, আপনার হাজব্যান্ড বলুন, ওয়াইফ বলুন, কেউ আপনার সঙ্গে থাকছে না। তো আপনার সেইখানে একটা লোনলিনেস বা একাকিত্বতা ফিল হচ্ছে। প্রচুর অর্থ থাকলেও আপনি সারাদিন একা, আপনার পাশে কেউ নেই, প্রচুর শত্রু। তাহলে আপনার কাছে ওয়েলথ কি হচ্ছে? আপনার বন্ধুত্ব বা আপনার সঙ্গী, এটা হচ্ছে আপনার কাছে ওয়েলথ। কম অর্থ থেকেও আপনি যদি প্রপার সঙ্গী পান, বন্ধু পান, আমি বহু মানুষকে দেখেছি হ্যাপিলি জীবন কিন্তু কাটিয়ে দেয়, এটা এক প্রকার ওয়েলথ। এরপরে ষষ্ঠ যে ওয়েলথ আছে সেটা হচ্ছে স্কিল। দেখুন, অর্থ কেউ পায় তার পূর্বপুরুষদের থেকে, ইনহেরিট করে, বা কেউ নিজে স্ট্রাগল করে রোজগার করে। ধরুন একটা মানুষ যিনি ইনহেরিট করেছেন, তার কাছে প্রচুর অর্থ আছে, কিন্তু তার নিজের কোনো স্কিল নেই। সে না তো পারছে কোনো ব্যবসাকে ডেভেলপ করতে, না তো পারছে কোনো চাকরিতে তার স্কিল দিয়ে উন্নতি করতে, তার কাছে সেই স্কিল নেই, সে সবসময় ফেল করছে। স্কিল হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট আপনার লাইফে অগ্রসর হওয়ার জন্য। তো সেই মানুষটার কাছে স্কিলটা হচ্ছে তার কাছে ওয়েলথ। তার কাছে সেই স্কিলটা তার পাইয়ে দিলেই সে ওয়েলদি। এবং সপ্তম প্রকার যে ওয়েলথ সেটা হচ্ছে ডিগনিটি। আমি এমন বহু মানুষকে দেখেছি যাদের প্রচুর অর্থ আছে কিন্তু সম্মান নেই সমাজে, লোকে ভালো কথা বলেন না, লোকে কোনো রেসপেক্ট দেন না। তারা কিন্তু খোঁজে রেসপেক্ট, তারা কিন্তু রেসপেক্টের পিপাসু। তাদের কাছে ওয়েলথ হচ্ছে সেই রেসপেক্ট। তাদের কাছে অর্থ আছে, অর্থ তাদের দরকার নেই। এমন অনেক মানুষকে দেখেছি যাদের অর্থ অত নেই, কম, কিন্তু তারা খুব রেসপেক্টফুল পার্সন সমাজে। তো তাদের কাছে ওয়েলথ হচ্ছে কিন্তু রেসপেক্ট। এবং লাস্ট যে প্রকার ওয়েলথ আছে সেটা হচ্ছে মেন্টাল হেলথ। প্রচুর ধনবান অর্থবান ব্যক্তি মানসিক সমস্যায় ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে, মেন্টাল হেলথ সমস্যা যাচ্ছে, পিতামাতার প্রচুর অর্থ, সন্তান মানসিক রোগী, বহু নিদর্শন আছে এরকম। তো তাদের কাছে হেলথ, তাদের কাছে যে ওয়েলথ বা সম্পদ সেটা হচ্ছে তার সন্তানের বা তার নিজের মানসিক হেলথ। তো এতগুলো ওয়েলথ কিন্তু বর্ণনা আছে। এবং আমাদের যে horoscope, সেই horoscope এর 12টা ঘর আমাদের জীবনের প্রতিটা ওয়েলথকে কিন্তু দেখায়। আমি আবারও বলছি, 12টা ঘরে যেমন লগ্ন হচ্ছে নিজে, আপনি নিজে কতটা আপনার মধ্যে কতটা পাওয়ার আছে, আপনি নিজে কতটা পরিশ্রমী, তা আপনার মধ্যে ফ্রেন্ডলি অ্যাটিটিউড আছে নাকি আছে, সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। আপনার সেকেন্ড হাউস হচ্ছে আপনার ভাষা। আপনার খারাপ ভাষা যদি ব্যবহার করেন ফ্রেন্ডলিনেস থাকবে না। ফোর্থ হাউস হচ্ছে মানসিক সুখ। ফিফথ হাউস হচ্ছে আপনার এডুকেশন। যদি আপনি প্রচুর ওয়েলদি ফ্যামিলিতে জন্মেও এডুকেশন না থাকে, আপনার মধ্যে সেই স্কিল ডেভেলপ হবে না। নাইন্থ হাউস হচ্ছে আপনার ভাগ্য। আপনার ভাগ্য না থাকলে আপনি সাকসেস পাবেন না। এইভাবে horoscope এর প্রতিটা ঘর এক একটা ওয়েলথকে কিন্তু ডিনোট করে। তাই জন্য একজন ভালো astrologer এর কাছে যখনই আপনি আসবেন, তিনি কিন্তু আপনার প্রতিটা ঘরকে সমান গুরুত্ব দিয়ে দেখবেন। কারণ আমি যে 8 রকম ওয়েলথের কথা বললাম, এই এতগুলো ওয়েলথ একটা মানুষকে পাইয়ে দেওয়াই একটা astrologer এর কর্তব্য, শুধু অর্থ পাইয়ে দেওয়া নয়। তো প্রতিটা ঘরকে সমান গুরুত্ব দিয়ে দেখে সমানভাবে তাকে যদি প্রপার গাইড করা যায়, তবে সেই মানুষটি পরিপূর্ণ হয় এই 8 রকম ওয়েলথের মাধ্যমে। এটাই হচ্ছে প্রকৃত ওয়েলথ অ্যাকিউমুলেট করার পদ্ধতি। এবং এখানেই একজন astrologer, বাস্তুবিদ আপনাকে কিন্তু সাহায্য করবে। আপনারা যদি নিজেকে রিলেট করতে পারেন এই ঘটনাগুলোর মাধ্যমে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে লাইক এবং ফলো করবেন, যাতে astrology এবং স্পিরিচুয়ালিটি রিলেটেড বিভিন্ন তথ্য আপনাদের সামনে আনতে পারি এবং আপনাদেরকে উন্নতি করাতে পারি। ধন্যবাদ।